হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? And welcome back to my channel. তো ফাইনালি আমি তোমাদের জন্য নিয়ে আসলাম রমজানের শেষ ইফতারি কিভাবে আমরা করলাম। এরকম পরিবারের সাথে সবাই মিলে একসাথে ইফতার করতে পারাটা ভাগ্যের ব্যাপার। তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাও, আর তাড়াতাড়ি বলো তোমাদের শেষ ইফতারের গল্প কমেন্টে। তো আমরা ওইখানে বসে উঠানে সকলে মিলে ইফতার করব, তাই আমরা সবকিছু সাজিয়ে নিচ্ছি যাতে সুন্দর একটা পরিবেশে সবাই মিলে ইফতার করতে পারি। বাড়ির যত পিচ্ছি কিচ্ছি আছে সকলে চলে আসছে। আসলে এরাই হচ্ছে আমাদের আনন্দের মূল আকর্ষণ, এদের ঘিরেই তো আমাদের সব আয়োজন, ঠিক না? ইফতারির সব আইটেম এনে রাখা হচ্ছে, সবকিছু সামনে নিয়ে আমরা আজানের অপেক্ষা করছি। এদিকে বাচ্চারা তো আনন্দে আত্মহারা। সুন্দর একটা ফিল্ড আনার জন্য আমরা লাইটিং এর ব্যবস্থা করি, সবাইকে ইফতার বিতরণ করছি, সকলের প্লেটে দিয়ে দিচ্ছে আজকের ইফতার আইটেম। সকলে মিলেমিশে আলাপে মত্ত একটা অন্যরকম সময় কাটাইতেছি যা স্মৃতি হয়ে থাকবে। তো এদিকে তাওহিদ জামিল ভাই শরবত থেকে নাড়াচাড়া করতে করতেই ইফতারির সময় হয়ে যায়। আমরা এখন ইফতার করতে ব্যস্ত হয়ে গেলাম। তো খাওয়া দাওয়া চলছে পুরো দমে। তারপর শেষ হলো আজকে ইফতারের খাওয়া দাওয়া। তারপর আমরা মাগরিবের নামাজের জন্য দাঁড়িয়ে যাই। মাগরিবের নামাজের মধ্য দিয়ে শেষ হলো আজকের আয়োজন। তো এরকম একটি প্রান্তর আয়োজনের মধ্য দিয়ে জীবনের এক একটি বছরের এক একটি ইফতারের মধ্যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বরকত রেখেছেন, আমাদের যে আনন্দের একটি উৎসব রেখেছেন, এবং সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা উৎসব। ফাত্তাখাযনাহু ইয়াওমান ঈদা, আমরা সেটাকে উৎসবের দিন হিসেবে গ্রহণ করেছি। সুতরাং আমাদের সেই উৎসবের দিনটাকে আরো প্রাণবন্ত করবার জন্য উন্মুক্ত ময়দানে, উন্মুক্ত মাঠে আমরা ঈদের নামাজকে আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রমজানের রোজাগুলোকে যেন কবুল করে এবং রমজানের প্রত্যেকটি মুহূর্ত যে আমাদের জন্য বরকত এবং রহমত, আগামী দিনের জন্য আমাদের একটি প্রেরণামূলক দিন হিসেবে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেকটি মুহূর্তকে তার রহমত এবং বেষ্টন করে নেয়, সেই দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের।